ইউনিভার্সিটি অফ কেমব্রিজ নাম শুনেছেন? ইংল্যান্ডে আছে। ওখানে লেকচারার ছিলাম আমি, এখনও গেস্ট লেকচারার। ইউরোপের বহু দেশে বহু উচ্চ পদে আমার এক্স স্টুডেন্টসরা বসে আছে। একজন তো ইংল্যান্ডের আন্ডার সেক্রেটারিও আছেন, তারা কিন্তু আমাকে স্যার বলেন। হুম আরেকটা কাজ আমি করেছি কিছু বছর পরে, বাংলার মুখ নামে এক সংস্থা আমি চালাই। কি করি আমি? বাংলা থেকে হ্যান্ডিক্রাফটস নিয়ে সেটা ইউরোপের বিভিন্ন দেশে, এমনকি আমেরিকাতেও বিভিন্ন স্টোরের মাধ্যমে বিক্রি করি। সেই প্রফিট যেটা আমি পাই সেটা শেয়ার করি সেই সব দুস্থ মহিলাদের সাথে যারা সেই হ্যান্ডিক্রাফটগুলো বানান। এর ইন্ডিয়া চ্যাপ্টারটা দেখছে Sreemoyee, জানেন কিনা জানি না। তো টাকাটা আমি তহবিল তছরূপ করে, কাউকে ঠকিয়ে বা কোনো স্ক্যাম করে কিন্তু রোজগার করিনি। পরিশ্রম করে, মেধা দিয়ে এই টাকাটা রোজগার করেছি। সেকেন্ড পয়েন্টে আসছি, যেটা দিয়ে আপনারা প্রথম দিন থেকে শ্রীময়ীকে অপমান করছেন, সেটা হচ্ছে বন্ধু। মানে একজন মহিলার কোনো পুরুষ বন্ধু নাকি থাকতে পারে না, বা বিশেষ বন্ধু থাকতে পারে না। কি আর মামু, একটা প্রশ্ন আপনাকে করি, এই যে বরযাত্রীতে যতজন এনেছেন সবাইকে আপনার আত্মীয়? কেউ কেউ তো আপনাদের পাড়াতো তো চেনাশোনা বন্ধু বান্ধব ও হতে পারে। তো সেখানে যদি কোনো মহিলা থাকে, আমি কি আপনাকে বলবো যে আপনি বান্ধবী নিয়ে কেন বিয়েতে এসেছেন? তা তো নয়। আর একজন পুরুষের কোনো মহিলা বন্ধু বা একজন মহিলার কোনো পুরুষ বন্ধু যে থাকতে পারে না, এটা কোন বইতে লেখা আছে? কে আইন করেছে? আইপিসির কোন ধারাতে লেখা আছে যে সেটা হতে পারে না? আমাকে দেখাবেন প্লিজ, আমি একবার দেখতে চাই। আর তা যদি না হয় তাহলে এত বেশি বকবক করছেন কেন? একটা প্রশ্নের জবাব দিন তো, কি আর মামু কি আর পিসি।
একজন পুরুষ মানুষ দ্বিতীয়বার বিয়ে করে তার প্রথমা স্ত্রীর সামনে, তার সন্তানদের সামনে সেই দ্বিতীয় স্ত্রীর গলা জড়িয়ে সোহাগ করে সন্দেশ খাওয়ায়, সেটা বেশি শোভন, নাকি একজন মহিলার পুরনো বন্ধু তাকে মাঝে মাঝে সাহায্য করে, সেটা বেশি শোভন? আপনার কাছে যদি আগেরটা গ্রহণযোগ্য হয় তাহলে দ্বিতীয়টাতে আপনাদের আপত্তি কিসের? আর মাথায় রাখবেন, আমি কিন্তু এই বাড়িতে তিন চারজনের নেমন্তন্ন পেয়ে এসেছি। তাদের মধ্যে একজন হচ্ছে এই আসরে যে বর প্রত্যুষ ডিঙ্কা তার। ভারতবর্ষ ছাড়ার আগে আমার বাবা মারা যান। বহু বছর বাবার ভালোবাসা, আশীর্বাদ কিছু পাইনি। যে মানুষটিকে ওই আসনে বসিয়েছি তিনি হচ্ছেন Sreemoyee শ্বশুর মশাই, আমি মেসোমশাই বলি। উনি আমাকে বলেন বলে আমি আসি। Sreemoyee সন্তানরা, আমি সুসন্তানদের কথা বলছি, কুসন্তানের কথা বলছি না। Sreemoyee সন্তানরা ডিঙ্কা, দিঠি, এরা আমাকে ভালোবাসে, আমার কাছে আবদার করে, আমাকে আসতে বলে বলে আমি আসি। এই যে বিয়ের আসরে আমি এসেছি শুধুমাত্র ওদের আবদারে, ডিঙ্কার আবদারে, দিঠির আবদারে। আর হ্যাঁ, বলতে দ্বিধা নেই, যার জন্য আমি সবচেয়ে বেশি আসি, যাকে আমি সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, ভালোবাসি, তিনি হচ্ছেন Sreemoyee. আপনার ভাগ্নি কিয়ার নতুন শাশুড়ি, তার জন্য। হুম, আপনাদের মুখ দেখার জন্য আমি আসি না। সুতরাং আপনারা দয়া করে এইসব নিয়ে কোনো কথা বলবেন না। এবার তিন নম্বর পয়েন্টে আসি, মন দিয়ে শুনুন। কি আর পিসি, সেদিনকে তো আপনি খুব থানা পুলিশ দেখাচ্ছিলেন, তো আমার একটা বিনীত প্রশ্ন, পুলিশের কোন লেভেলটা আপনি আমাকে দেখাচ্ছেন?
লোকাল থানা, ডিসি, এসি, ডিএসপি, এসপি, আমার কিন্তু সিপি। উচ্চতম পদে যে মানুষটি আসীন আছে তাকে যদি একটা ফোন করি আধ ঘন্টার মধ্যে ফোর্স নিয়ে এখানে চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? কি আর শ্বশুর মশাই দ্বিতীয় স্ত্রীকে জিজ্ঞেস করুন না, ওনার ওনার একটা কীর্তি আছে। উনি শ্রীময়ী সম্বন্ধে একটা ফলস কেস ফাইল করেছিলেন, নারী পাচারের কেস। খবরের কাগজে বেরিয়েছে নিশ্চয়ই, আপনারা তো দেখেও না দেখার ভান করছেন, বুঝতে পারছি। তো সেই ফলস কেসে যখন জুন গুহকে অ্যারেস্ট করতে আসেন, কমিশনার সাহেব কিন্তু নিজে এসেছিলেন, আসার কোনো কথা ছিল না, এসেছিলেন। সোর্স, ক্ষমতা, পাওয়ার দেখতে চান, আমি কিন্তু দেখিয়ে দিতে পারি। আমার ভদ্রতা কিন্তু আমার দুর্বলতা নয়। আর চুপ করে আছি বলেই যে হাতে চুড়ি পরে আছি তা কিন্তু নয়। কেসটা কি হবে? একজন অসহায় অসুস্থ নারীকে আপনারা মানসিকভাবে নির্যাতন করছেন দিনের পর দিন, কথার পর কথা বলে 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 বলে, মেন্টাল হ্যারাসমেন্ট, টর্চার, যার জন্য তার শারীরিক অবস্থার অবনতি ঘটছে। হুম, ডাক্তারের সার্টিফিকেট আছে, টেস্ট রিপোর্টস আছে। এটার জন্য আপনাদের কিন্তু আমি হাজত দেখিয়ে ছাড়তে পারি। তারপর কেসটা ধরুন আদালতে যখন উঠবে, বছরের পর বছর টানবো কিন্তু, লোয়ার কোর্ট থেকে আপার কোর্ট, আপার কোর্ট থেকে হায়ার কোর্ট, হায়ার কোর্ট থেকে হায়েস্ট কোর্ট পর্যন্ত। এবং যে যে কোর্টে যেদিন যেদিন ডেট পড়বে আপনাদের প্রত্যেককে আমি কাঠগড়ায় দাঁড় করাবো। হ্যাঁ ইয়ার মামু, আমার টাকা আছে। প্রশ্নটা হচ্ছে, কেস টানার মতো আপনাদের কি টাকা আছে?
মাথায় রাখবেন। এইবার একটা উপদেশ মন দিয়ে শুনুন। প্রত্যেককে বলছি, শুধু আপনাদের বাড়ির লোককে নয়, আপনাদের কুটুমের মানে কি আর শ্বশুর মশাই, তাদের বাড়ির কিছু লোকজনকেও আমি বলছি, এরপর প্রত্যেকটা কথা নিক্তিতে ওজন করে যেন মুখ থেকে নিঃসৃত হয়। ডান দিক থেকে বাঁ দিক যাবে, ফোন চলে যাবে। কিন্তু ক্ষমতা দেখতে চান? এইবার আপনাকে ক্ষমতাটা দেখাবো।
কিছু মনে করবেন না, আমি সমস্ত কনে যাত্রীকে নিয়ে চলে যাচ্ছি। অনেক অপমান আমাদের করা হয়েছে, আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, আপনারা ফিরে যেতেই পারেন, সেটা আপনাদের অভিরুচি, আমরা তো আপনাকে আটকাতে পারবো না।
দেখেছেন?
তুই চুপ কর না। দেখুন, আমি আপনাকে অনুরোধ করছি না খেয়ে যাবেন না। আমার ছেলের বিয়ে, আপনাদের বাড়ির মেয়ে, একটা মঙ্গলানুষ্ঠান, আপনারা যদি না খেয়ে যান অমঙ্গল হবে ওদের। ওদের কথাটা ভাবুন। আচ্ছা, আমি তো এই পরিবারের একজন, আমি আমি প্রত্যুষের অভিভাবক, আমি তো আপনাদের কোনো কিছু বলিনি, অপমান করিনি। আমি আমি অনুরোধ করছি খেয়ে যাবেন।
বলার জন্য সদিচ্ছা লাগে, সৎ সাহস লাগে, যেটার কোনোটাই আপনার নেই।